মাজলুমের দোয়া আর আল্লাহ পাকের মাঝখানে কোনো পর্দা নাই যদি আপনি কারোর প্রতি জুলুম করেন আর সে যদি হাত তুলে বলে আল্লাহ অমুক নেতা আমার উপর জুলুম করেছে আপনি শেষ আপনি নিজে ধ্বংস হবেন ধ্বংসিত হয় জামাল রদিউল্লাহ সেই সাহাবি যাকে ইয়েমেনের শাসনকর্তা হিসেবে নেবুস্তান পাঠিয়েছেন এখানে তিনি একটা কথা বলেছিলেন যে হে মোয়াজ তুমি ইয়েমেনে যাচ্ছ সেখানকার শাসনকর্তা হিসেবে একটা কথা মনে রেখো দেখেন কি নসিহতটা করছে একটা কথা মনে রাখো এই এই নসিহতটা প্রত্যেক পলিটিশিয়ানের জন্য আল্লাহ যাকেই ইকোনমিক সেক্টর হোক পলিটিক্যাল সেক্টর হোক সোশ্যাল সেক্টর যেখানে দায়িত্ব দিয়েছেন বা ক্ষমতা দিয়েছেন তাদের সবার জন্য এই নসিহত কি হে মাস তুমি ইয়েমেনের গভর্নর হচ্ছ ঠিক আছে তবে ইত্তাকু ইত্তাকি মাজলুম তুমি মজলুমের দোয়া থেকে বেঁচে থাকবে মজলুম কাকে বলে যার উপরে জুলুম করা হচ্ছে যার উপর জুলুম করা হচ্ছে এই মজলুমদের দোয়া থেকে তুমি বেঁচে থাকো কারণ হ্যাঁ বাইন আল্লাহী হেজাক কারণ ওই মাজলুমের দোয়া আর আল্লাহ পাকের মাঝে কোনো পর্দা নাই কথা কি বুঝতে পারছেন মাজলুমের দোয়া আর আল্লাহ পাকের মাঝখানে কোনো পর্দা নাই যদি আপনি কারোর প্রতি জুলুম করেন আর সে যদি হাত তুলে বলে আল্লাহ অমুমুক নেতা আমার ওপর জুলুম করেছে আপনি শেষ আইন আইন সা হাইলাক হায়লাক চা হইক আপনি নিজে ধ্বংস হবেন ধ্বংসিত হবে মানে আপনি যদি কারোর প্রতি জুলুম করে ফেলেন আপনার ক্ষমতার বলে এবং সে যদি আল্লাহর কাছে অভিযোগ পেশ করে আপনি শেষ ধরা কারণ এই মাজলুমের দোয়া আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা নেই রশিদিনের অন্যতম তিনি পর্যন্ত আলী বলছিলেন একদিন আনহু তার উটের যে ময়লাগুলো আছে এগুলো পরিষ্কার করছেন অ্যাজ এ প্রেসিডেন্ট তিনি উটের ময়লা পরিষ্কার করছেন তখন আলিহাদু দেখে বলছেন ইয়া আমির মিনীন আপনি পরবর্তী খলিফাদের জন্য কত কঠিন দায়িত্ব ছেড়ে যাচ্ছে তখন তিনি বলছেন যে ইয়া আবুল হাসান আমাকে আমাকে বেশি করো না কারণ আমি ভয় করি যে ইরাকের নদীর কিনারায় যদি কোনো বা ছাগলের বাচ্চা পর্যন্ত না খেয়ে মারা যায় আমি ভয় করি আল্লাহ পাক সেই জন্য আমাকে জবাবদিহি করাবেন আমি তো আর আপনাদেরকে ম্যাচ করে দেখাতে পারবো না এই যুগে কি চলছে আর ওই যুগে কি চলতো কি চলে না এখন সবই চলে আইনের ফাঁক ফোকর জেনা আপনার ঘুষ আপনার দুর্নীতি আপনার মাদক আপনার প্রতারণা অন্য সম্পদ আত্মস্বাদ কি চলে না ভাই এবং এগুলো যে চলে এই চলাগুলোকে আমরা স্বাভাবিকভাবে নিয়ে নিয়েছি মানে এগুলো হয়ই হয় ঘুষ দিতে হয় দুর্নীতি করতে হয় ওকে দশ টাকা খাওয়াতে হয় তাকে পাঁচ টাকা তাকে দুই টাকা এটা কমন ট্রেন্ড আমাদের কাছে শুধু একটা মৃত্যু বাকি আছে খালি কবরে যান দেখবেন একটা দিনের হিসাব কেমন করে দেওয়া লাগে এক একটা মাজলুমের কান্নার হিসাব কেমন করে দেওয়া লাগে আবু সালাদ আল্লাহ হয়ে জন্য বলতেন যে আমি দায়িত্ব থেকে ভয় পাই আমি আমি ভয় পাই যে কি আমাকে দায়িত্ব দিবে কারণ আমাকে বলেছেন যদি তোমাকে দুইজন ব্যক্তির দায়িত্ব দেওয়া হয় তাহলে তোমাকে ছুরিবিহীন জবাই করে দেওয়া হয়েছে আর আমরা এখন দায়িত্ব নেওয়ার জন্য মুখিয়ে থাকি আমাকে দেন আমি আমি ভালো ভালো ও খারাপ যখন বুঝিয়ে দেওয়া লাগবে আল্লাহর কাছে তখন আপনি কান্না করতে করতে শেষ হয়ে যান বিশ্বাস হচ্ছে না অপেক্ষা করতে থাকেন এই যে বড় বড় বিশ্ব নেতাদেরকে দেখছেন না পরকালে এদের আকৃতি হবে পিঁপড়ার মতো এই জাতিটি যদি এরা জুলুম করে থাকে পরকালে পিঁপড়ার মতো আকৃতি হবে এদের অন্ধকার ছেয়ে থাকবে এর উপরে ফুলসিরাতে আটকা পড়ে থাকবে যত মানুষের হক নষ্ট করেছে সবাই এর দিকে আঙ্গুল তুলে থাকবে যে আমার এই করেছে আমার সেই করেছে আমার এই দেয়নি আমার সেই দাইনি দেখেন এটা বাস্তব দেখবেন চোখ দিয়ে ইনশাল আল্লাহ বলছেন তো বলেন মা আদরাকা তোমরা জানো যে কিয়ামত দিবস কি সুম্মা মা আদরাকা আবার বলছি তোমরা কি জানো না কিয়ামত দিবস কি ইয়োমা লা ইয়ামলিকু নাফসুল যেদিন কোন মানুষ কোন নফস কোনো নফসের জাররা পরিমাণ উপকার করতে পারবে না তারপর কি? সেদিন আমর বা সমস্ত দায়িত্ব শুধুমাত্র আল্লাহর হাতে। যাই হোক আমি ওদিকে যাচ্ছি না শুধু এতটুকু বলবো প্রত্যেক পলিটিশিয়ানের জন্য একটা नसीহা। যেটা মুয়াজ বিন জামাল রাদিয়াল্লাহু আনহু কে নবীজি করেছেন। হে মুয়াজ ইয়েমেনের গভর্নর হচ্ছো। তোমাকে শাসন কার্য দেয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তবে ইত্তিকি দাআওয়াত আল মাজলুম। মাজলুমের দোয়া থেকে বেঁচে থাকো। কারণ ফা বাইনা হা ওয়া বাইনা কারণ মাজলুমের দোয়া আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না ব্যাস একটা নসিহত আপনার জন্য যথেষ্ট এবার সামনে আসেন মুয়াজবিন জামান রদি আল্লাহ আনহু সেই সাহাবি যিনি আরেকটা বিখ্যাত হাদিস বর্ণনা করেছেন এটা বলে শেষ কোনো দিকে যাচ্ছি সেটা হচ্ছে যে তিনি বলছেন নবী সাল আলী আসসালাম একদিন আমাকে বললেন যদি দুইজন ব্যক্তি শুধুমাত্র আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসে যদি দুইজন ব্যক্তি পরস্পরকে শুধু আল্লাহর জন্য ভালোবাসে তাহলে এই দুজন ব্যক্তিকে তেয়ামতের মাঠে নূর বা আলোর মিম্বর দেয়া হবে মিম্বর দেখছে এরকম নূর বা আলোর মিম্বর দেয়া হবে যেটা দেখে শহীদগণ এবং নবীগণ ঈর্ষা করবে কি আমলের কারণে তাকে এই মর্তবা দেয়া হল আমলটা কিন্তু মনস্তাত্ত্বিক আমল বাহ্যিক কোনো আমল না কি আমল আল্লাহর জন্যে একজন আয়োজনকে ভালোবাসছে এই ভালোবাসা আবার আপনাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড অ্যাফেয়ার্স না আবার ওইটা বলে না যে আমি তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি এটা জিনা আল্লাহর জন্য ভালোবাসা হালাল ভালোবাসা যেটা বৈধ